জি প্রিয় ভাইয়েরা, আপনারা যারা ভাবেন যে শুধু আমি কৃষি অফিসার বা কৃষকের সাথে কাজ করি, তারা আমি একজন কৃষক এবং কৃষি পরিবারের সন্তান। দেখেন কিভাবে ধান কাটতে হয়, ঠিক আছে, হচ্ছে কি না?
ধান কাটা এক্সপার্ট আমাদের রিয়াদ ভাই, সিনিয়র ডেভেলপমেন্ট অফিসার, যে সব কিছুতেই এক্সপার্ট। এখন দেখাচ্ছি আপনাদেরকে উনি কীভাবে ধান কাটে। উনি একদম যে ধান কাটার মধ্যে এক্সপার্ট, দেখতেই বোঝা যায়।
এটা হলো কাটারিবু একটা জাত, খাবারের জন্য বিলাসিতার জন্য একটা অত্যন্ত সেরা জাত, ছোট জাত এবং চিকন, একেবারে চিকন ছোট।
কলা চাল বললো স্যার, কলার চাল,
কলার চাউল যেটা হয়। তো এভাবে কৃষকের সাথে কৃষি মাঠে কৃষিকাজে আমি থাকতে ভালোবাসি, কৃষকের সাথে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। কাজ দেখেন, কাজ করুন, কৃষিকে ভালোবাসুন। একটা দেশকে এগিয়ে নিতে কৃষির চেয়ে বড় পেশা, কৃষির চেয়ে ভালো জিনিস আর হতে পারে না।
আজকে এখানেই সমাপ্ত।